Welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব যে রেলের সেটটা করাচ্ছিলাম সেই রেলের সেট থেকে কিছু অঙ্ক নিয়ে এসেছি, সিক্সটি টু নম্বর সেট থেকে। তবে অনেকগুলো অঙ্ক আছে, সেখান থেকে একসাথে অতগুলো অঙ্ক আনা সম্ভব না, ক্লাসটা অনেক বড় হবে, যার ফলে ওখান থেকে পার্ট ওয়ান পার্ট টু এইভাবে শেষ করব। তো কী টাইপের অঙ্কগুলো এসেছিলো এনটিপিসিতে, আরআরবি গ্রুপ ডিতে এই টাইপের অঙ্কগুলো আসে। তো এর আগেও নেক্সট লাস্টে আমি একটু দু তিনটে দিয়েছি ক্লাস, তোমরা বুঝতে পারছো ওই টাইপের অঙ্কগুলো আসছে। ফিজিক্স থেকে নিউমেরিক্যাল আসছে, ইলেকট্রিক থেকে ইলেকট্রিকের অঙ্ক আসছে, maths গুলো যেগুলো আসছে সেগুলো কিন্তু খুব একটা সহজ না, রেলের অঙ্ক যেহেতু পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের সাথে মিলবে না। তো যারা রেলের জন্য তৈরি হচ্ছে, রেলের চাকরি করার জন্য যারা যারা রেলের চাকরি করার ইচ্ছুক তারা অবশ্যই দেখবে, স্কিপ করবে না। এক নম্বর maths টা দেখো, এখানে একটি গাড়ি পাঁচ ঘন্টায় দুইশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। গাড়িটির গতি পাঁচ কিমি পার ঘন্টা কমে গেলে গাড়িটি আড়াইশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় নেবে? কত সময় নেবে? তাহলে পাঁচ কিমি পাঁচ ঘন্টায় দুইশো পঁচাত্তর কিমি পথ অতিক্রম করে, দুইশো পঁচাত্তর কিলোমিটার যায় পাঁচ ঘন্টায়, তাহলে যদি দূরত্ব বাই সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা কী পাবো? গতিবেগ পেয়ে যাব। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে হচ্ছে এর হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার চলেছিল। কিন্তু বলেছে কি আবার যে যদি পাঁচ কিলোমিটার পার আওয়ার যদি এবার কমিয়ে দেওয়া যায় তাহলে আড়াইশো কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? তাহলে আড়াইশো আর পাঁচ কিলোমিটার পার আওয়ার কমালে কি করব, এখান থেকে পাচ্ছি পঞ্চাশ, ওই পঞ্চাশ এখানে ভাগ করে দাও, বাস পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগবে। এক নম্বর উত্তর। একটা নয় নম্বরের অঙ্ক দেখো, six P square minus five P minus six equal to zero সমীকরণের রুটগুলি নির্ণয় করুন। কি করব? মিডিল টার্ম করতে হবে। Six P square minus five P minus six equal to zero যদি হয় তাহলে ছয় ছয় ছত্রিশ, তাই না? ছত্রিশ চার নং ছত্রিশ, এই দুটো যোগ গুণ করলে ছত্রিশ পাই। তাহলে six P square minus nine P plus four P minus six equal to zero. ঠিক আছে, ভাঙলাম আমি, ভেঙে এবার কমন নেবো কত? Three P two P minus three plus এখানে টু পি, এখানে কমন নেব টু পি, কত কমন নিব? ঠিকই আছে। এই জায়গাটা যদি আমি টু পি কমন নিই বা টু কমন নিই, টু কমন নিলে two P minus three equal to zero, two common নিলাম, ঠিক আছে, এই জায়গাটা। তাহলে পাচ্ছি কত কত, এক পাচ্ছি three P plus two equal to zero, আরেক পাচ্ছি two P minus three equal to zero. তাহলে পি সমান সমান একটা পাবো three P equal to minus two R two P equal to three. তাহলে এখান থেকে পাবো আমি কত, এখান থেকে পাবো P equal to two by three, আর এখান থেকে পাবো sorry minus two by three, আর এখান থেকে পাবো P equal to three by two, তাই না, থ্রি বাই টু। এবার উত্তর দেখো, এটা আছে অবশ্যই মাইনাস থ্রি বাই টু, একটা পাচ্ছি মাইনাস টু বাই থ্রি আর থ্রি বাই টু, ওই যে দুই নম্বর উত্তর। কত নম্বর? দুই নম্বর উত্তর। চোদ্দ নম্বর ম্যাথটা দেখো, চোদ্দ নম্বর, একদল মানুষের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশু রয়েছে, পুরুষ, মহিলা, শিশু রয়েছে। যদি তাদের মধ্যে ফর্টি পার্সেন্ট পুরুষ, থার্টি ফাইভ পার্সেন্ট মহিলা এবং বাকি হয় শিশু, বাকি কত পার্সেন্ট? বাকি হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তাই না? এবং তাদের ওজনের গড় হয় যথাক্রমে তিরিশ কেজি, সত্তর কেজি, ষাট কেজি এবং তিরিশ কেজি। তাহলে দলের গড় ওজন কত? দেখো এর গড় ওজন কত? সত্তর, তাই না? তাহলে চল্লিশ জন, একশো জন টোটাল যদি হয় তার মধ্যে ফর্টি পার্সেন্ট পুরুষ, তাদের গড় ওজন সত্তর, তাহলে তাদের মোট ওজন হচ্ছে আঠাশশো। পঁয়ত্রিশ পার্সেন্ট যদি পুরুষ মহিলা হয়, এদের গড় ওজন কত? এদের গড় ওজন সিক্সটি কেজি, তাহলে সিক্সটি শূন্য পাঁচ ছয় তিরিশ তিন তিনশো আঠারো তিন একুশ, এটা হচ্ছে মহিলা। আর বাকি হচ্ছে তিরিশ, তিরিশ কেজি গড় শিশুদের, কিন্তু পঁচিশ পার্সেন্ট বেঁচে থাকে একশোর মধ্যে। এরা যদি নিয়ে নেয় পঁচাত্তর, বাকি পড়ে থাকে পঁচিশ, তাই না? ওরা পঁচিশ হচ্ছে শিশু, তাহলে পঁচিশ ইন্টু তিরিশ, তাহলে এরা হচ্ছে সাড়ে সাত। তাহলে সবগুলো যোগ করে কি করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে, তাই না? এরা টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, একশো দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে একুশ আর হচ্ছে সাড়ে সাত, শূন্য পাঁচ ষোলো ছয় এক পাঁচ, কত হচ্ছে? ছাপ্পান্নশো পঞ্চাশ ভাগ একশো, তাই না? শূন্য শূন্য কাটো, তাহলে ফিফটি সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে উত্তর গড়। দেখো লেন্স থেকে অঙ্ক নিউমেরিক্যাল, এই এটা কিন্তু সিক্সটি ফোর সিক্সটি ফাইভ সেটে নম্বর সেটে পেয়েছিলাম, তাই না? আবার দেখো সিক্সটি থ্রিতেও সিক্সটি টুতেও আছে। একটি ডাইভার্জিং লেন্সের ফোকাল দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, ঘুরে আবার পাচ্ছি ওটা। ডাইভার্জিং লেন্স মানে অবতল লেন্স, অবতল লেন্স। ডাইভার্জিং লেন্স মানে ডাইভার্জিং লেন্স মানে অবতল লেন্স। তার ফোকাল দৈর্ঘ্য কত, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, অর্থাৎ মাইনাস ফিফটি, তাই না? অবতল লেন্স সবসময় মাইনাসে হয়। তাহলে এদের শক্তি নির্ণয় করার সূত্র হচ্ছে P equal to one by F. কখন লিখবো? লিখবো যদি মিটারে থাকে, আর যদি সেন্টিমিটারে লিখতে হয় তাহলে আমাকে একশো বাই এফ, এটা সেন্টিমিটার। এখানে কি দিয়েছে? সেন্টিমিটার দিয়েছে, তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করব। পি ইকুয়াল টু একশো বাই মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ দোকানে একশো, তাহলে P equal to minus two dioptre, minus two dioptre হচ্ছে উত্তর। থার্টি নাইন আর ফর্টি নম্বর দুটো অঙ্ক একসাথে সরল করুন, সরাসরি বসিয়ে দিচ্ছি, দেখো না বসাচ্ছি না। আটের স্কোয়ার তিনের কিউব বাই রুট ওভার চৌষট্টি ইন্টু রুট ওভার একাশি। খুব পাতি সিম্পল অঙ্ক দিয়েছে। আট আটে চৌষট্টি ইন্টু সাতাশ বাই বর্গমূলের আট এর নয়, তাই না? আট আটে চৌষট্টি, তিন নয় সাতাশ, উত্তর কত? চব্বিশ। এটা খুব মানে পাতি অঙ্ক। এবার হচ্ছে ফর্টি নম্বর, একজন পিতা এবং তার কন্যার বর্তমান বয়সের সমষ্টি হলো আশি বছর। পিতা কন্যা বর্তমান বয়স, পিতা এ কন্যা বি, তাদের বর্তমান বয়সের সমষ্টি আশি বছর। আট বছর আগে পিতার বয়স ছিল মেয়ের বয়সের সাত গুণ। এটাও পাতি অঙ্ক, সবারই আট বছর কমাতে হবে। কত গুণ ছিল পিতা কন্যার? সাত গুণ। সাত গুণের সাথে করে দিলাম, তাহলে পাচ্ছি কত? A minus eight equal to seven B minus ছাপ্পান্ন। দুটো সমীকরণে বের করছি, এটা এক নম্বর। তারপরে এই এই পাশে আসলে seven B equal to minus আটচল্লিশ। এবার এই এটা বসাতে হবে। শেষে কি বলেছে? বর্তমান বয়স থেকে আট বছর পর মেয়ের বয়স কত হবে? আচ্ছা, বর্তমান বয়স বের করে আবার আট যোগ করে কত বয়স হবে সেটা চেয়েছে। তাহলে A A plus B equal to আশি, সাইন চেঞ্জ করে দাও, কেটে গেল। তাহলে এইট বি ইকুয়াল টু এত, বি সমান সমান আট একে আট, ছয়টা আটচল্লিশ, তাই না? তাহলে বি বির মান কত পাবো? ষোলো। তাহলে ষোলোর সাথে আরও আট যোগ করলে হয়ে যাচ্ছে চব্বিশ বছর। কন্যার বয়স কত? চব্বিশ বছর, চব্বিশ বছর। সাতচল্লিশ নম্বর, ফর্টি সেভেন, এক এক নির্দিষ্ট পরিমাণ অর্থের সাড়ে বারো পার্সেন্ট সরল সুদে বিনিয়োগ করা হলে দুই বছর পরে তা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়। সরল সুদের পরিমাণ কত ছিল?
ঠিক আছে, কত টাকা জানি না, পি টাকা আমাকে বের করতে হবে। সাড়ে বারো পার্সেন্ট মানে পঁচিশ বাই দুইশো ইন্টু দুই ইকুয়াল টু সুদে মূলে, তার মানে প্লাস পি ইকুয়াল টু আট হাজার দুইশো পঞ্চাশ সুদে মূলে এটা, ঠিক আছে। তাহলে আট পঁচিশে দুইশো, চার দুগুণে আট, তাহলে P by four plus P equal to আট হাজার দুইশো পঞ্চাশ, তাহলে পেয়ে যাচ্ছি five P by four equal to আট হাজার দুইশো পঞ্চাশ, পাঁচ ষোলো আশি, পাঁচ পাঁচে পঁচিশ, ষোলোশো পঞ্চাশ, তাহলে ইকুয়াল টু চার শূন্য শূন্য, চার পঁচিশ কুড়ি দুই, চার ছয় চব্বিশ, ছাব্বিশ দুই, এত টাকা, তাই না? ছয় হাজার ছয়শো টাকা হচ্ছে আসল ছিল, কিন্তু সুদে মূলে হয়েছে এত টাকা। তাহলে সুদ কত টাকা? এই টাকা থেকে এই টাকা বিয়োগ করলেই পেয়ে যাবো সুদ। তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে সিক্স সিক্স জিরো জিরো বাদ, ষোলোশো পঞ্চাশ টাকা সুদ ছিল। উত্তরে আছে দেখো ষোলোশো পঞ্চাশ টাকা সুদ, দুই নম্বর। Fifty three fifty four fifty three একটি একটি নির্দিষ্ট বিলে, বিলে বলতে বিল, বত্রিশ পার্সেন্ট এবং উপযুক্ত পরি দুটি দুটি টোয়েন্টি পার্সেন্ট ছুটের কারণে বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হলো পঁচিশ টাকা। বুঝতে হবে, প্রথমটা হচ্ছে থার্টি টু পার্সেন্ট, তারপরে দুটি টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দুটো ওই জায়গাটা, ঠিক আছে, এটা বুঝতে হবে। কারণে বিক্রয় মূল্যের পার্থক্য হয় পঁচিশ টাকা। বিলের প্রকৃত পরিমাণ কত ছিল? তাহলে প্রথমটা থার্টি পার্সেন্ট অর্থাৎ বিলের পার্থক্য, তাহলে আমার বিক্রয় মূল্য যদি বত্রিশ পার্সেন্ট ছাড় দিলে হচ্ছে আটষট্টি, তাই না? তাহলে আটষট্টি এক্স, এক্সের উপরে আটষট্টি বিক্রয় বাই হান্ড্রেড মাইনাস দুটো দিয়েছে ছাড় টোয়েন্টি পার্সেন্ট করে দুটো এবার পরও, তাহলে eighty into eighty by hundred into hundred দুটো, দুটোর জন্য সমান সমান পঁচিশ টাকা, ঠিক আছে, এটা করতে হবে। তাহলে এই জায়গাটা থাকবে কত? আটষট্টি, এই জায়গাটা দুটো দুটো শূন্য কেটে দাও, তাহলে আটষট্টি এক্স বাই হান্ড্রেড মাইনাস চৌষট্টি X by hundred equal to পঁচিশ টাকা। অঙ্কটা যদি ধরতে না পারো অঙ্কটা উত্তর কিন্তু মিলবে না, আসবে না। তাহলে উপরে থাকবে কত? Four X by hundred equal to পঁচিশ, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ টাকা, তাই না? কত উত্তর? ছয়শো পঁচিশ। ফিফটি ফোর বহুভুজের অঙ্ক দিয়ে দিয়েছে দেখো, একটি নিয়মিত বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করুন যদি এর প্রতিটি অভ্যন্তরীণ কোণ একশো ষাট ডিগ্রি হয়। সূত্র two N minus four into ninety degree, প্রত্যেকটা মানে বাই এন দিতে হবে, তাই না? এন মানে বাহু, প্রত্যেকটা যদি হয় তাহলে ভাগ করতে হবে এন দিয়ে, ইকুয়াল টু একশো ষাট ডিগ্রি। তাহলে নয় দুগুণে আঠারো এন মাইনাস ছত্রিশ তিনশো ষাট ইকুয়াল টু একশো ষাট এন। এটা এই পাশে নিয়ে আসো, তাহলে থাকবে টোয়েন্টি এন, এটা ওই পাশে নিয়ে গেলে থাকবে ছত্রিশ, কাটো এন সমান সমান আঠারো। এটা যদি বুঝতে পারো তাহলে শর্ট টুক করে অঙ্ক হয়ে যাবে। কিভাবে? একশো ষাট এন বের করতে গেলে একশো আশি মাইনাস একশো ষাট, তাই না? তাহলে এইভাবে অনেকে বুঝতে পারে, তো বুঝে টুক করে করে দেয়। ঠিক আছে, উত্তর বেরোলো হচ্ছে ফিফটি সিক্স। রাজু এবং রমন, এই দেখো এই অঙ্কটা এর আগের সেটে আমরা পেয়েছিলাম, আবার এই সেটে পেয়েছি। রাজু এবং রমন যথাক্রমে বারো দিনে এবং ষোলো দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে। রাজু রমন বারো দিনে ষোলো দিনে করতে পারে। রাজুকে দিয়ে কাজটি শুরু করে, শুরু করে কে? রাজু। শুরু করিয়ে এবং সে বিকল্প দিনে কাজ করলে কত দিনে কাজটি শেষ করবে? বিকল্প দিন বলতে একদিন পর পর, হিন্দিতে যারা করে বাড়ি বাড়ি পর্যায়ক্রমিকভাবে, তাই না? একদিন পর পর শুরু করে কে? এ। তো এর টোটাল কাজের ইউনিট কত? আটচল্লিশ। তাহলে এর ক্ষমতা চার, এর ক্ষমতা তিন। যদি এ শুরু করে তারপরের দিন এই করে, তাহলে দুই দিনে কতটা করে? দুই দিনে করে সেভেন ইউনিট, তাই না? দুই দিনে সেভেন ইউনিট। তাহলে দুই দিনে উপরে দিন আর নিচে ইউনিট। আবার নিয়মটা একটু আলাদা দেখে নাও। সেভেন ইউনিট দুই দিনে, আবার সেভেন ইউনিট দুই দিনে, সেভেন ইউনিট দুই দিনে, সেভেন ইউনিট দুই দিনে, সেভেন ইউনিট দুই দিনে, সেভেন ইউনিট দুই দিনে। কাজ কত? আটচল্লিশ। এখানে হচ্ছে কত? বিয়াল্লিশ। দিন লাগছে কত? বারো দিন। কিন্তু কাজ করছে বিয়াল্লিশ ইউনিট বারো দিনে, তাই না? বারো দিনে বিয়াল্লিশ ইউনিট। তো বিয়াল্লিশ ইউনিট বারো দিনে, তাহলে বারো দিন আরও তো কাজ আছে। কত কত বিয়াল্লিশ চলে গেলে কাজ আছে ছয়, এ চার করে যাবে আরেকদিন, চার করে গেল, থাকলো কত? দুই ইউনিট কাজ থাকলো, তাই না? দুই ইউনিট কে করবে? এই করবে। তারপর লাগলো কত দিন? তেরো দিন। পরের দিন বাকি যে অংশটা দুই ইউনিট থাকবে, দুই বাই তিন এর ইউনিট দিয়ে ওই বাকি অংশটুকু ভাগ করে দিতে হবে। তেরো পূর্ণ দুইয়ের তিন দিন, তেরো পূর্ণ দুইয়ের তিন দিন সময় লাগবে। তো এই পর্যন্তই রাখলাম আটটা ম্যাথ, এগুলো সিক্সটি টু নম্বর সেটে এসছে। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে দিতে থাকবো, একসাথে অনেকগুলো ম্যাথ আছে ওই চ্যাপ্টারে, তো সবগুলো দেওয়া সম্ভব না, ক্লাস অনেক বড় হবে, একটু একটু করে খেতে হবে। থোড়া তুম থোড়া হাম এসে, তাতে কি পেট ভালো থাকবে, একবারে নিলে ভারী হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে।